প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেকটা ভালো আছি। আপনাদের সাথে আজকে আমি যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি, দেখতেই পারছেন একটা ওষুধ দেখাচ্ছি আপনাদের। ওষুধটার নাম হচ্ছে অক্সিকব। ওষুধটার নাম হচ্ছে অক্সিকব। আমরা আজকে জানবো এই অক্সিকব কী কাজে ব্যবহৃত হয়। অক্সিকবের গ্রুপ উপাদান হচ্ছে কপার অক্সিক্লোরাইড। এই যে যে অক্সিকব ওষুধটা, এই ওষুধটা আমরা কি কাজে ব্যবহার করব এবং কি কাজে ব্যবহার করলে সবচেয়ে ভালো ফলন ফলন বৃদ্ধি পাবে বা আমাদের গাছগুলো সতেজ থাকবে বা সুন্দর থাকবে, সে বিষয়ে কিন্তু আমরা আলোচনা করব। প্রিয় বন্ধুরা, বর্তমান সিচুয়েশনে যে অতিরিক্ত তাপমাত্রা, বিশেষ করে আমাদের মরিচ চাষি ভাইদের জন্য মরিচ গাছ টিকিয়ে রাখা শেষ পর্যন্ত খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছে, খুবই টাফ ব্যাপার। কারণ এই অতিরিক্ত তাপমাত্রার কারণে মরিচ গাছের প্রথম একটা স্টেপ যেটা সমস্যা হচ্ছে সেটা হলো গাছ ফুলে যাচ্ছে। গাছগুলো ফুলে গেলে কিন্তু আর মরিচ ধরবে না, ফোলা গাছগুলো আপনার কোনো কাজে আসবে না। গাছগুলো অনেকে আমরা জানি যে গাছ মরিচ গাছের ভিতর যদি কিছু গাছ ফুলে যায়, গাছগুলো কিন্তু আমরা কি করি, উঠোই ফেলাই দিই, মানে এগুলো বাদ হয়ে গেছে গাছ। এই ওই গাছ ফোলা থেকে আমরা কিভাবে রক্ষা পাবো এবং গাছ ফোলার জন্য কি ওষুধ ব্যবহার করব, সেই ওষুধটা নিয়ে কিন্তু আপনাদের সাথে আজকে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, সবার আগে আমি আরেকটা কথা বলবো, সেটা হলো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কোনো প্রয়োজনীয় তথ্য জানতে চান কৃষিভিত্তিক, অবশ্যই আমার কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই যে যে অক্সিকব মিমপেক্স কোম্পানির এই ওষুধটা, শুধু অক্সিকব এই কপার অক্সিক্লোরাইডের ওষুধ যে এই কোম্পানিরই তা না, বিভিন্ন ধরনের কোম্পানি আছে, যে কোনো কোম্পানির আপনি এই গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারবেন। এবং ব্যবহার করলে এটার উপকার হবে কি, গাছের যে আপনার পচন থেকে শুরু করে গাছের যে পচনগুলো থাকে, পচন থাকবে না। তারপরে এইটা দিলে গাছ ফোলা থেকে, মনে করেন যে আমি বলবো হয়তো বিশ্বাস করবেন না, আপনারা ব্যবহার করে দেখেন, গাছ ফোলা থেকে হান্ড্রেড পার্সেন্ট হলেও মানে এইট্টি পার্সেন্ট আমি বলতে পারি যে গাছ ফোলা রক্ষা করবে। আর যদি গা কোনো গাছ ফুলে যায়, একবারে গাছ ফুলে যায়, ওই গাছটা কিন্তু আর কোনো ওষুধে কাজ হবে না। এই জন্য আমাদের আগে থেকেই এই ওষুধটা ব্যবহার করতে হবে। যাদের গাছ ফোলা ফোলা ভাব হচ্ছে তারা পরপর দুইটা স্প্রে করবেন। আজ যদি স্প্রে করেন, সেম সাত দিন পর সেম ওষুধ দিয়ে আর একটা স্প্রে করবেন, তাহলে দেখবেন আপনার গাছ ফোলা থেকে অনেক অনেকটা রক্ষা পাবে ইনশাল্লাহ। এখন আমি আপনাদের বলবো এই ওষুধটা ব্যবহার করবেন কিভাবে এবং কখন ব্যবহার করবেন সে বিষয়টাও কিন্তু আপনাদেরকে আমি জানাই দিচ্ছি। এই অক্সিকব একশো গ্রামের প্যাকেট দেখতেই পাচ্ছেন, আমি ডিসপ্লে দেখাচ্ছি। এই একশো গ্রামের প্যাকেট দিয়ে আপনারা কি করবেন, দুই গ্রাম ওষুধ বানাবেন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য পঞ্চাশ মিলি দিয়ে ষোলো লিটার বা বিশ লিটারের যে মেশিনগুলো আছে, এই মেশিনে দুই গ্রাম ওষুধ বানাবেন। এর সাথে কিন্তু আপনারা অন্য ওষুধ ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে যেমন ধরেন কুড়িমুড়ির যে ওষুধগুলো আছে, কুড়িমুড়ির মরিচ গাছের যে কুড়িমুড়ি পাতাগুলো কুকড়ায় যায়, সেই কুকড়ানোর যে কোনো ওষুধ ব্যবহার করতে পারবেন। তা তার সাথে আপনার যে কোনো একটা বিষ ব্যবহার করতে পারবেন, অবশ্যই এর সাথে ব্যবহার করবেন, তাহলে আরও ভালো রেজাল্ট হবে। তবে এই অক্সিকপটা আপনার গাছ ফোলার জন্য অত্যন্ত কার্যকরী একটা কীটনাশক, মানে অত্যন্ত, যেটা বলার মতো না। আমাদের যাদের গাছ ফোলা ফোলা ভাব তারাই আমরা ব্যবহার করব। তাহলে একশো গ্রাম প্যাকেট দিয়ে আমরা কি করব, একশো গ্রামের প্যাকেট দিয়ে আমরা দুই ড্রাম ওষুধ বানাবো। দুই ড্রাম পঞ্চাশ গ্রাম দিয়ে ষোলো লিটার বা বিশ লিটারের ড্রামের এক এক ড্রামের পঞ্চাশ গ্রাম করে দেবো, একশো গ্রাম দিয়ে দুই ড্রাম। এখন আমি বলবো এটা দেওয়ার একটা টাইম বলে দিচ্ছি, সেটা হলো বর্তমান যে পরিমাণ তাপমাত্রা চলছে, যে পরিমাণ তাপমাত্রা চলছে এই তাপমাত্রার জন্য আমরা এই ওষুধটা স্প্রে করব বিকালবেলা। অতিরিক্ত তাপমাত্রায় কোনো ওষুধই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে না। এই জন্য কিন্তু আমি বলছি এই গাছ ফোলার জন্য এই গাছ ওষুধটা আপনার এইট্টি পার্সেন্ট কাজ করবে, কিন্তু যদি শীতল আবহাওয়া হতো বা ঠান্ডা একটা প্রকৃতি হতো তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্টই কাজ করতো। যাক, আমরা বিকালবেলা স্প্রে করব, সুন্দর করে ভালো করে গাছগুলো ভিজিয়ে দেবো। ভিজিয়ে দিলে ইনশাল্লাহ আমাদের গাছগুলো গাছ ফোলা থেকে রক্ষা করবে। কিন্তু ওই যে আমি বললাম যে কথাটা আপনাদের, যে দুইবার স্প্রে করবেন, পরপর দুইবার স্প্রে করবেন, ইনশাল্লাহ গাছগুলো সতেজ হবে এবং ফোলা গাছ থেকে আমরা রক্ষা পাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকবেন কৃষক বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।